আসলে প্রবলেমটা হচ্ছে এখনকার অনেক ছেলেরা দরকারের চাইতেও একটু বেশিই ভালো, যার জন্য অনেক ক্ষেত্রেই তারা কোনো মেয়েকে তার প্রতি আকৃষ্ট করতে পারে না, কারণ তারা ন্যাচারালি কনফিডেন্স বা masculinity ডিসপ্লে করতে পারে না। এখন আপনি যদি চান আপনি খারাপ ছেলে হয়ে মেয়েদেরকে আকৃষ্ট করবেন, তাহলে আপনার জন্য আমার কাছে একটি খারাপ নিউজ রয়েছে। একজন খারাপ ছেলে রিলেশনশিপে ইন the long রানের জন্য হেরে যায়। That means একজন খারাপ ছেলের প্রতি মেয়েরা আকৃষ্ট তো হয়, অনেকে সম্পর্কেও জড়ায়, কিন্তু তাদের সম্পর্কটা খুব বেশি দূর পর্যন্ত আগায় না। দেখুন, যখন আপনার কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি হবে তখন আপনার উচিত সেই মেয়েকে প্রিন্সেসের মতো ট্রিট করা। সেই সাথে আপনাকে এখানে আপনার প্রতি তার অ্যাট্রাকশনকেও যতটা সম্ভব হাই করে রাখতে হবে। আমি বলেছিলাম মেয়েরা দুটি বিষয়ের উপর ভিত্তি করে ছেলেদের প্রতি আকৃষ্ট হয়, এক কনফিডেন্স, দুই masculinity বা পুরুষালী ভাব, যেটি খারাপ ছেলেরা ভালো ছেলেদের তুলনায় বেশি ডিসপ্লে করে থাকে। এখন আপনি ভালো ছেলে এবং খারাপ ছেলের বৈশিষ্ট্যকে মিক্স করে ফেলুন, মধ্যমপন্থা অবলম্বন করে দুই পাশেই ব্যালেন্স করুন। মানে খুব খারাপ ছেলেও হবেন না, আবার দরকারের চাইতেও খুব বেশি ভালো ছেলে হবেন না। আপনি আপনার মতোই থাকবেন, শুধু নিজের মধ্যে কনফিডেন্স এবং masculinity শো করবেন। এখন এটি কিভাবে? নাম্বার এক, মাঝে মধ্যে কিছু নিয়মকানুন ভেঙে, তবে অবশ্যই সেটি ভালো রাস্তা অবলম্বন করে। আপনি দেখবেন আমাদের সমাজে অনেক নিয়মকানুন রয়েছে যেগুলো ভিত্তিহীন। যেমন আপনাকে একজন ভালো স্টুডেন্ট হতে হলে আপনাকে অনেক মার্কস পেতে হবে। আপনার টিচার আপনাকে মার্কস দিতে পারেনি, তার মানে এই না যে আপনি একজন খারাপ স্টুডেন্ট হয়ে গেলেন বা আপনার লাইফ শেষ হয়ে যাবে। প্রকৃত শিক্ষার উপর টিচারদের দেয়া নাম্বার কোনো এফেক্ট ফেলতে পারে না। এছাড়া আপনি অনেক পড়ালেখা করেছেন, এখন আপনাকে একটি ভালো জব পেতে হবে বা আপনাকে জবই করতে হবে, কোথাও লেখা আছে এটি? কেন আপনি অন্যের থেকে ডিফারেন্ট হয়ে আলাদা কোনো কিছু করতে পারবেন না? আপনি এই পৃথিবীর বর্তমান সাকসেসফুল মানুষদের দিকে তাকালে দেখবেন তাদের অনেকেই স্রোতের বিপরীতে গিয়েছে। দৈনন্দিন লাইফে চলতি পথেও দেখবেন অনেক রুলসে আটকানো চারপাশ। মাঝে মধ্যে ভালো কাজের জন্য সেই জায়গা থেকে নিজেকে ফ্রি করার চেষ্টা করবেন। নাম্বার দুই, অভাবের মতো আচরণ করা যাবে না। মেয়েরা ওইসব ছেলের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের ভালোবাসা পাওয়ার জন্য অভাবের মতো আচরণ করে না। আপনি দেখবেন বেশিরভাগ ভালো ছেলেরা কোনো মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে এবং মেয়েটির ভালোবাসা পাওয়ার জন্য তার পেছনে ছুটতে থাকে। এইরকম করার কারণে মেয়েটির আপনার প্রতি উল্টো অ্যাট্রাকশন কমে যেতে পারে, কারণ আপনাকে পার্সু করার জন্য তাকে কোনো এফোর্ট দেওয়ার দরকার পড়বে না, তার মধ্যে সেই ইমোশনাল এক্সাইটমেন্ট কাজ করবে না। হিউম্যান সাইকোলজি বলে মানুষ ওই বিষয়কে তেমন গুরুত্ব দেয় না বা সস্তা মনে করে যেখানে চ্যালেঞ্জ থাকে না বা যেটি সহজে পেয়ে যায়। এরকম আচরণ না করার বেস্ট ওয়ে হচ্ছে আপনি যেটা করতে চান সেটা করুন। মেয়েটির পারমিশনের জন্য সবসময় বসে থাকবেন না, যদি না তার পারমিশন নেওয়ার খুব বেশি দরকার না হয়।
নাম্বার তিন, অন্যের অপিনিয়নকে খুব বেশি ওজন দেওয়া যাবে না। আপনি দেখবেন আপনার কোনো কাজে অনেকে নানান ধরনের মন্তব্য করবে, কিন্তু আপনি যদি বুঝতে পারেন যে আপনি সঠিক, তাহলে আপনার উচিত তাদের মন্তব্যকে তেমন একটা গুরুত্ব না দেওয়া। এটার সহজ একটি এক্সাম্পল হলো, আমার এই চ্যানেল চালানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে কিছু নলেজ শেয়ার করা, যাতে করে কোনো ছেলে ভুল মেয়ের ওপর নিজের সময় এবং এনার্জি ব্যয় না করে, সেই সাথে মেয়েদের পেছনে না ছুটে সে যেন ছেলে হিসেবে নিজের দিকে ফোকাস করে এবং মেয়েদেরকে তার দিকে আকৃষ্ট করতে পারে। এখন এখানে অনেকে না বুঝে বাজে মন্তব্য করে ফেলে, কিন্তু আমি তাদের কথায় কান না দিয়ে নিজের কাজ চালিয়ে যাচ্ছি। দিন শেষে এগুলো শুধুমাত্র তাদের অপিনিয়ন, যেগুলো আমি গায়ে মাখি না। আপনারও উচিত এরকম আচরণ করা। তবে এমন কিছু মানুষ রয়েছে যারা আপনার ভালো চায় এবং আপনার অনেক কাছের, তাদের মতামতকে অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার চার, না বলতে শেখা এবং দৃঢ়তার সাথে আচরণ করা। যখন আপনি কারোর সাথে একমত পোষণ করতে পারবেন না, তখন তার মন রাখার জন্য তার হ্যাঁর সাথে হ্যাঁ মেলাবেন না, না বলতে শিখুন। সেই সাথে কেন না বলেছেন সবসময় সেটির এক্সপ্লেনেশন দিতে যাবেন না। নাম্বার পাঁচ, লিড দেওয়ার চেষ্টা করুন। সাবকনসিয়াসলি মেয়েরা ফলোয়ার মেন্টালিটির ছেলেদের চাইতেও লিডার মেন্টালিটির ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়। মেয়েটি কোথায় ঘুরতে যাবে সেটি তাকে জিজ্ঞেস করার চাইতেও আপনিই চুজ করে তাকে সেখানে নিয়ে যান। কোনো অপরিচিত মানুষের সাথে দেখা করার সময় সে কখন এসে কথা বলবে সেটির জন্য অপেক্ষা না করে আপনি নিজে থেকে গিয়ে কথা বলা শুরু করুন এবং সিচুয়েশনকে কন্ট্রোল করা শুরু করুন। এখানে আপনার কনফিডেন্স ফুটে উঠবে। খারাপ ছেলেরা ন্যাচারালি লিডার মেন্টালিটির হয় এবং তারা নিজের কাজটা করে, তারা ন্যাচারালি কনফিডেন্ট থাকে। ছেলেদের যে বৈশিষ্ট্য মেয়েরা সবথেকে বেশি অ্যাট্রাকটিভ মনে করে তা হলো কনফিডেন্স। আর আপনি নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড করতে পারলে বাকিগুলো তার জায়গায় অটোমেটিক চলে আসবে। আমরা এমন এক দুনিয়ায় বাস করি যেটি অনেক সময় আপনি যেভাবে চান সেভাবে কাজ করবে না। ভালো ছেলেদেরকে সাবকনসিয়াসলি মেয়েরা উইক, শাই এবং নিডি মনে করে, যার জন্য তাদের প্রতি অনেক মেয়েই তেমন একটা আকৃষ্ট হয় না। এখন আপনাকে খারাপ ছেলে হওয়ার জন্য মেয়েদেরকে বাজেভাবে ট্রিট করা লাগবে না বা এমন কোনো কাজ করা লাগবে না যাতে করে আপনি নিজে নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ান।
আসলে প্রবলেমটা হচ্ছে এখনকার অনেক ছেলেরা দরকারের চাইতেও একটু বেশিই ভালো, যার জন্য অনেক ক্ষেত্রেই তারা কোনো মেয়েকে তার প্রতি আকৃষ্ট করতে পারে না, কারণ তারা Naturally confidence বা masculinity ডিসপ্লে।
আপনাকে শুধু নিজের মধ্যে কনফিডেন্স গেইন করতে হবে এবং পুরুষালী ভাব নিজের মধ্যে নিয়ে আসতে হবে। Okay, you guys are awesome.